কিছু কথা বলবো বাংলাদেশ এবং পাকিস্তানের টেস্ট ক্রিকেট নিয়ে। পাকিস্তানকে বাংলা ওয়াশ করার জন্য টেস্টে আসলে আইসিসি র্যাঙ্কিংয়ে, টেস্ট র্যাঙ্কিংয়ে বাংলাদেশ এখন হয়তো চার নম্বরে চলে আইছে। অসংখ্য ধন্যবাদ। আমি বাবা লিটনের কথা আর মেহেদি মিরাজের কথা কি বলবো, আমি যে ব্যাটিং অর্ডার দেখি ওরা যে সময় এই ছাব্বিশ রানে উইকেট করার পরে যেভাবে হাল দইরা এই ক্রিকেটটারে আগাই নিছে, টেস্ট ক্রিকেটটারে বাংলাদেশের বিপর্যয় থেকে অসংখ্য ধন্যবাদ তাদের দুজন। বলারের কথা কি বলবো, মেহেদি মিরাজ এবং হাসান মাহমুদ, সাকিবের এগ্রেসিভ মুডের বলার, অসংখ্য ধন্যবাদ। সব মিলাইয়া টিম এফোর্ট ছিল বাংলাদেশ জিতার সময়। এরপর একশো পঁচাশি রানের যে সময় টার্গেট দেওয়া হয়েছে, এই টার্গেটে ফেস করতে গিয়ে জাকিরে ওয়ান টাইম মেজাজে ব্যাটিং করছে, উনচল্লিশ বলে চল্লিশ রান জাকির হোসেনে, ও সাদমান একান্ন বলে চব্বিশ রান। তারপর বাবা ক্যাপ্টেন নাজমুল হোসেনের কথা কি বলবো, আটত্রিশ রান করে খুব ভালো একটা ইনিংস করছে। এবং মমিনুল টেস্ট মেজাজের মমিনুল, তাও কিন্তু চৌত্রিশ রান করে, একাত্তর বলে চৌত্রিশ রান করে দলকে একটু আগিয়ে নিয়ে গেছে। তো মুশফিকুর রাহিম একান্ন বলে বাইশ, সাকিব আল হাসান তেতাল্লিশ বলে একুশ। সব মিলাইয়া টিম এফোর্টটা ভালো ছিল এবং বাংলাদেশ আরও দূর আগে যাবে ইনশাল্লাহ। এখন বিশ্বের যে কোনো দেশের সাথে Bharat, Australia, New Zealand, South Africa তাদের মতন এখন টেস্ট ক্রিকেট বাংলাদেশ এগিয়ে যাবে। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম, অভিনন্দন বাংলাদেশ টেস্ট টিম।